বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি বংশী নদীর তীরে আসছি। ওই পাশে হলো ধামরাই, আর এই পাশে আমি আছি সাভারের ভিতরে, সাভারে। আর আমি দাঁড়িয়ে আছি একটা ভেলাতে, ভেলা এই দেখেন একটু অন্ধকার মনে হইতেছে। এটা হলো বাঁশের ভেলা, এটা হলো বাঁশের ভেলা দেখতেছেন। আর এই বংশী নদীটা এখন ভরা যৌবন, চারিদিক দিয়ে পানি থই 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 করতেছে। আপনার দেখেন আকাশটা কি নীল, আকাশটা নীল। দেখেন আকাশটা দেখলেই মনে হয় যে পরানটা জুড়িয়ে যাচ্ছে। দেখছেন আকাশটা। এই সূর্যাস্ত দেখার জন্য যারা বসে আছেন তারা আমার এখানে সাভারে আসতে পারেন। সাভারে আসলে এই জায়গাটায় আপনাদের নিয়ে আসবো। দেখেন সূর্য, যে জায়গাটা বসে আছি আপনাদের মনটা ভরে যাবে। আর যেখানে আকাশটা, আকাশটা আমি আপনাদের দেখাইতেছি, দেখেন আকাশটা নীল আকাশ, আর মেঘ মেঘ মেঘগুলো ভেসে বেড়াইতেছে, আর সূর্য ডুবতেছে। দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যা বলার মতো না। জায়গাটা কেমন লাগতেছে আপনাদের একটু কাইন্ডলি একটু জানাবেন। খুবই ভালো একটা পরিবেশ। আর সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যায় বেলায় এই সূর্য ডোবাটা নিয়ে যারা সূর্য ডোবা দেখেন, আকাশটা দেখেন কত সুন্দর যা বলার মতো না। আকাশটা, আকাশের দিকে তাকাইলে মনটা ভরে যায়, মন ভরে যায়। আমাকে দেখা যাইতেছে না অবশ্য, আমি একটু অন্ধকারে আছি। হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে আছি বাঁশের ভেলাতে। এই যে বাঁশ, এই বাঁশের ভেলা, এই দেখেন এই বাঁশের ভেলা দাঁড়িয়ে আছে। তো সূর্য ডোবাটা দেখানোর জন্যই আপনাদের আমি এই ভিডিওটা করলাম। ভিডিওটা কার কার ভালো লাগতেছে একটু কমেন্টে জানাবেন। দেখেন আল্লাহর কি নিয়ামত, পরানটা জুড়ে যাচ্ছে।
পরানটা জুড়িয়ে যাচ্ছে। আকাশ, নীল আকাশ, দেখেন আকাশের অবস্থা, আমি পুরাটা দেখাইতেছি, আকাশের অবস্থা দেখেন। আর দেখেন এই যে আরেকটা জিনিস খেয়াল করেন, ওই সূর্যের আলোটাতে আলোটা ইয়েতে পড়ছে, পানিতে পড়ছে, আর পানিটা কিরকম ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, হ্যাঁ তাই না? দেখেন এত সুন্দর জায়গা যা বলার মতো না। একটা গান মনে পড়তেছে, আকাশে তো মেঘলা আর সূর্য ডুবার গান হয় হয়তো আমি জানি না। আমি এক বন্ধুকে নিয়ে আসবো এই জায়গাটায় গান গাওয়ার জন্য। দেখেন পুরা পরিবেশটা আমি একটু দেখাইতেছি। আল্লাহ, আল্লাহর রহমত কত সুন্দর। অবশ্য ভেলাটা কাঁপতেছে, এই জন্য ভিডিওটা কাঁপতেছে। যাই হোক, এই ভিডিওটা আমি শেষ করব, কারণ অন্ধকার হয়ে আসছে। আমাকে তো দেখাই যাইতেছে না, কিন্তু আকাশটা দেখা যাইতেছে। কি বিশাল বড় নদী, সেই ধামরাই, আর এদিকে হলো সাভার। এটা কি এই নদীটাই ধামরাই এবং সাভারকে ভাগ করছে। আর একটু সামনের দিকে গেলে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে ব্রিজটাই হলো ধামরাই এবং সাভারের স্বামী স্ত্রীর সম্পর্ক। আমি একটু বেশি বলে ফেললাম, স্বামী স্ত্রীর সম্পর্ক, কারণ ওই ব্রিজটা দিয়ে সাভার আসার একমাত্র রাস্তা, এই সাভারে, সাভার বাজারে আসার রাস্তা। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। বাই বাই বন্ধুরা।